আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ছোট নার্সারি বিষয়ক রিভিউটি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। আমি হুমায়ুন আহমেদ। দর্শক, আপনারা আমাদের নার্সারিতে সংগ্রহ থাকা বিভিন্ন ধরনের ফলের চারা নিয়ে অসংখ্য প্রতিবেদন দেখেছেন, আমি দিয়েছি অসংখ্য প্রতিবেদন। তো এই মুহূর্তে আমি আমাদের এই নার্সারিতে আপনাদেরকে একটি গাছ দেখাবো, ফল গাছ দেখাবো। আমার পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা একটি ফল গাছ, তবে অনেকে এটাকে মশলা গাছ হিসেবেও বলে থাকেন আমাদের দেশে, কারণ এই যে ফলটি আছে এটাকে আমাদের দেশে মশলা হিসেবে ব্যবহার করে থাকে, খাবারকে সুস্বাদু করার জন্য এবং খাবারে ভালো ঘ্রাণ আনার জন্য কিন্তু এই ফলটি ব্যবহার করা হয়ে থাকে। আর এটি হচ্ছে পাম জাতীয় ফল আলু বোখরা। অনেকে এটাকে ফলও বলেন, অনেকে এটাকে মশলাও বলেন। আর এই আলু বোখরা আমাদের বাংলাদেশে হয় না, অনেকের একটি ধারণা আছে। আর বিভিন্ন প্রজাতির আলু বোখরা আছে, তার মধ্যে সব প্রজাতি কিন্তু আমাদের বাংলাদেশে হচ্ছে না। একটি প্রজাতি আছে যেটা আমাদের বাংলাদেশে হয়। আর আমরা জানি যে আলু বোখরা সাধারণত পাকিস্তান, ইরান, ইরাক, ইন্ডিয়া, বিশেষ করে মধ্যপ্রাচ্য অনেক বেশি হয় এবং ইউরোপে আলু বোখরা হয়। তো আমরা বাজারে ফলের দোকানে যে বড় সাইজের আলু বোখরাগুলো দেখি, ওই যে যাত্রা আছে ওই যাত্রা কিন্তু আমাদের দেশের ওয়েদারের জন্য প্রযোজ্য নয়। আর আমাদের দেশের ওয়েদারের জন্য যে আলু বোখরা হচ্ছে যেটা প্রযোজ্য, এমন একটি গাছ হচ্ছে এই গাছটি। এবং এই আলু বোখরা ইউরোপের বা মধ্যপ্রাচ্যের আলু বোখরার মতো এত সাইজে বিশাল হয় না, তারপর আমাদের বাংলাদেশে আলু বোখরা হচ্ছে। আমি এখন এই গাছটি আপনাদেরকে দেখাবো যে এই আলু বোখরা গাছে কি পরিমাণ ফল ধরেছে। আমরা দর্শক এখন ক্যামেরার কাছে নিয়ে আপনাদেরকে দেখাবো যে এই আলু বোখরা গাছে ধরেছে। আর আরেকটি বিষয় হচ্ছে, আলু বোখরা যখন গাছে ধরে তখন এটা কালার থাকে সবুজ, আর এই ফলটি যখন পাকে তখন এটা কালার লাল বা খয়েরি কালার হয় এবং টক মিষ্টি স্বাদের একটি ফল হচ্ছে আলু বোখরা। এবং এটাতে পুষ্টির পরিমাণ অনেক বেশি। আপনারা জানেন যে আলু বোখরা খুব পুষ্টিকর একটি ফল। দর্শক চলুন আমরা আমাদের এই গাছটি দেখি কি পরিমাণ ফল আমাদের কাছে ধরেছে। বিগত 2 বছর যাবৎ এই গাছটাতে ফল হচ্ছে। দর্শক, আমি আপনাদেরকে এই গাছটি একটু ভালোভাবে দেখাচ্ছি। এই ড্রামের মধ্যে গাছটি সেট করা আছে এবং গাছটি কলমের একটি গাছ, গাছের বয়স হচ্ছে 4 বছর। এবং এই আলু বোখরা গাছগুলো সাধারণত গাছের গোড়া থেকে অনেক বেশি ডালপালা ছেড়ে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের গোড়া থেকে অসংখ্য ডালপালা আছে এবং এখানে 2 পিস আলু বোখরা আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো এখনো পরিপক্ক হয়নি, পরিপক্ক হলে কিন্তু আরো বেশ বড় হবে এবং কালারটা লাল খয়েরি চলে আসবে এবং এটা নরম হয়ে যাবে এবং রসালো ফল কিন্তু আলু বোখরা। আরো দেখাচ্ছি এই ডালের মধ্যে, গাছের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ডালের মধ্যে কিন্তু অনেকগুলো আলু বোখরা দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন 3 পিস, এ পাশে 2 পিস, এ পাশেও আরো আছে আলু বোখরা। তো এই গাছে অসংখ্য আলু বোখরা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রতিটা ডালেই আলু বোখরা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটি আলু আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু আলু বোখরা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আলু বোখরা।
তো আমাদের বাংলাদেশের যে ওয়েদার আছে, সেই ওয়েদারের জন্য এই প্রজাতির আলু বোখরা কিন্তু বেশ হচ্ছে। আমি আরো দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখা যাচ্ছে একসাথে 4 পিস আলু বোখরা এবং গাছের এই উঁচু ডালেও কিন্তু দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলু বোখরা আছে। উপরের অংশ এই ডালেও কিন্তু একসাথে অনেকগুলো আলু বোখরা দেখা যাচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মোট কথা এই গাছে অসংখ্য আলু বোখরা আছে। গাছটির ডাল একদম আলু বোখরায় ভরে আছে। আর এটা যখন পরিপক্ক হবে তখন কালার চেঞ্জ হলে কিন্তু আরো বেশি দেখা যাবে। এখন হয়তো গাছের পাতাও সবুজ, ফলও সবুজ, সহজে সেটা দেখা যাচ্ছে না বা খুঁজে বের করা যাচ্ছে না। দর্শক, এই আলু বোখরা আমাদের বাংলাদেশে হচ্ছে। আপনারা যারা এই আলু বোখরা চাষ করতে চান, আপনারা কিন্তু চাইলে এই প্রজাতিটি চাষ করতে পারেন। আমাদের বাংলাদেশে যেহেতু এটা হচ্ছে। আর আরেকটি বিষয় হচ্ছে, মশলা ছাড়াও কিন্তু আলু বোখরাটাকে অনেকে আচার হিসাবেও খেয়ে থাকেন। আচার হিসাবে এটাকে খেলে খুব সুস্বাদু লাগে। তো আমাদের কাছে এই আলু বোখরার কলম চারা আছে। আপনারা যারা এই আলু বোখরার চারা পেতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অসংখ্য কলম চারা আছে আমাদের কাছে। আমরা আপনাদেরকে এই চারাগুলো সরবরাহ করতে পারবো। মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দর্শক, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই চারাগুলো আপনাদেরকে সরবরাহ করতে পারবো। আপনারা ভালো থাকবেন। আমাদের অন্যান্য যে ফলের চারা আছে নতুন নতুন, সেগুলো নিয়েও আবার প্রতিবেদন দিব। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।